আসসালামু আলাইকুম প্রো ভিউয়ার্স, আজকের ক্লাসে আমরা জানবো আমাদের এই অপারেটর ইনস্ট্রাক্টর স্যারের কাছ থেকে একজন ড্রাইভার সাহেব স্টিয়ারিং সিটে বসে তার প্রথমত করণীয় কি এবং কি কাজ করবেন স্যার আমাদেরকে দেখিয়ে দেবেন। স্যার এই বিষয়টা আমাদেরকে একটু দেখান।
আপনাকে ধন্যবাদ। তো আমরা সর্বপ্রথম গাড়িতে ওঠার আগে আমরা দরজাটা খুলে নেব। তাহলে এখানে লক থাকে দরজার, লকটা নিয়ে আমি দরজাটাকে খুলবো। তারপরে বাপা ব্যবহার করব। বাপা ব্যবহার করে আমি স্টিয়ারিং সিটে বসে নেব
স্যার এই স্যার গাড়িতে স্টিয়ারিং সিটে বসতে প্রথম পাশে মানে গাড়িতে উঠতে প্রথম পাশে কোন পা ব্যবহার করতে হবে?
বাম পা।
বাম পা ব্যবহার করতে হবে। হ্যাঁ, তারপরে স্যার?
তারপরে আমি দরজাটা লাগিয়ে নেব,
স্যার আমরা তো এখন ভিডিও করি, দরজাটা খুলে দেই,
খুলেন।
আসেন।
তারপরে আমার দ্বিতীয় কাজটা হয়েছে সিটটাকে অ্যাডজাস্ট করে নেওয়া। ঠিক আছে, তাহলে আমার সিটটাকে অ্যাডজাস্ট করতে হলে আমার সিটের ডান পাশ অথবা বাম পাশ নিচে একটা লক থাকবে। আমি লকটাকে উপরে আপ করলে সিটটা পিছনে যাবে এবং সামনে যাবে। তাহলে আমি এটা কি করব, সিটটাকে অ্যাডজাস্ট করার জন্য আমি সিটটাকে অ্যাডজাস্ট করলাম। অ্যাডজাস্ট করার পরে আমি দেখব যে মানে সিটটাকে অ্যাডজাস্ট করার কারণটা হচ্ছে যে আমার ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর এগুলি আমার অ্যাডজাস্ট হয় কিনা, আমার সুবিধা মতো হয় কিনা, এজন্য আমি এটা আরামদায়ক হয় কিনা, এজন্য আমি এটাকে সিটটাকে করে নিলাম, অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার পরে তারপরে আমি কি করব, ডানে বামে লুকিং গ্লাসটা দেখব। ডানে বামে লুকিং গ্লাসটা দেখার জন্য আমার এখানে একটা সুইচ থাকবে যে আমার ডানের লুকিং গ্লাসটা কি আমার পিছনে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, বামের লুকিং গ্লাসটা আমার পিছনে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, এটাকে আপ ডাউন করার জন্য আমি সুইচটাকে ব্যবহার করব। তারপরে আমার ব্যাক সাইড ক্লিয়ার দেখার জন্য আমার সামনে যেই একটা গ্লাস আছে এটাকে আমি দেখব যে এটা আমার অ্যাডজাস্ট আসছে কিনা, এটাও আমি অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে আমি কি করব, সিট বেল্টটাকে ব্যবহার করব। তাহলে আমি এবার সিট বেল্টটাকে লাগিয়ে নিলাম। এই সিট বেল্টটা
স্যার এই সিট বেল্টটা যে আপনি লাগাইলেন, এই সিট বেল্টের বেল্ট একটা নিচে একটা উপরে, মাঝখানে কি আপনার হাত থাকবে?
আড়াআড়ি আড়াআড়ি ভাবে থাকবে, উপরেরটা নিচেরটা সমপরিমাণে থাকবে, মাঝখানে আমার হাতটা থাকবে।
আপনার হাত থাকবে। হ্যাঁ, তারপরে
তারপরে আমার কাজ হয়েছে গিয়ে আমি এবার স্টিয়ারিং সিটটা আমি কি, স্টিয়ারিং হুইলটাকে আমি কিভাবে ধরবো, এটা ধরার জন্য অনেকে দেখা যায় যে স্টিয়ারিং হুইলটাকে নিচে ধরে, উপর নিচে করে, আপ ডাউন করে, স্টাইল ভাবে অনেকে ধরতে যায়, কিন্তু আমার সঠিক নিয়ম যেটা ওটা আমি ব্যবহার করবো।
হুম
তো ওটা ব্যবহার করার সঠিক নিয়ম হয়েছে যে তিন এবং
সঠিক কোনটা স্যার? নয়, ঘড়ির কাঁটার তিন এবং নয় বরাবর ধরতে হবে।
নয়, ঠিক আছে, নয় বরাবর ধরতে হবে, ঠিক আছে।
তারপরে স্যার
তারপরে এবার আমার পরের কাজটা হয়েছে যে আমার গিয়ারটা নিউট্রাল আছে কিনা ওটা দেখে নেব।
হ্যাঁ,
তাইলে আমার ক্লাসে পাড়া দিয়ে আমি গিয়ারটি কি করলাম, নিউট্রাল করে নিলাম।
নিউট্রাল করে নিলেন। হ্যাঁ, তারপরে স্যার?
নিউট্রাল করার পরে আমার হ্যান্ড ব্রেক টানা আছে, হ্যান্ড ব্রেক টানা আছে।
হ্যাঁ, টানা।
তাহলে আমার করতে হইব কি, এবার গাড়িটাকে স্টার্ট করতে হবে।
স্যার,
গাড়িটাকে অন করলাম, অন করার পরে আমি ক্লাসে পাড়া দিলাম।
হ্যাঁ, অন করেন। হ্যাঁ
পাড়া দেওয়ার পরে আমার কাজ হচ্ছে এবার গিয়ারটা শিফট করা। আমি
স্যার, এখানে একটা প্রশ্ন, আপনি এখন গাড়িটাকে যখন মুভ করবেন সেই ক্ষেত্রে আপনি আগে কি গিয়ার লাগাবেন না আগে আপনি হ্যান্ড ব্রেক ছেড়ে দিবেন?
হ্যাঁ আগে আমি গিয়ারটা ব্যবহার করব, আগে আমি এক নাম্বার গিয়ারটা শিফট করব, ঠিক আছে।
আগে গিয়ার দিবেন।
তাহলে আমার কি করতে হবে, তাহলে ক্লাসে পাড়া দিয়ে আমি এক নাম্বার গিয়ারটাকে শিফট করলাম।
হ্যাঁ হ্যাঁ
শিফট করার পরে আমার যতটুকু অ্যাক্সেলেটরের প্রয়োজন আমি অতটুকু ব্যবহার করব।
হ্যাঁ
তারপরে আমি কি করব, হ্যান্ড ব্রেকটাকে ছেড়ে দেব।
হ্যাঁ
হ্যান্ড ব্রেকটাকে ছেড়ে দেওয়ার পরে আমি এবার গাড়িটাকে সামনে মার্কস করব।
ডান।
এবার ডানে বামে আমার যাওয়ার দরকার হলে ডানে যদি যাইতে হয় তাহলে আমার ডানে ইন্ডিকেটর ব্যবহার করতে হবে, যদি বামে যাইতে হয় তাহলে বামে ইন্ডিকেটর ব্যবহার করতে হবে। তারপরে আমি আস্তে ধীরে গাড়িটাকে মার্কস করব, ঠিক আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বিআরটিসির একজন প্রশিক্ষক, একজন ইনস্ট্রাক্টর স্যার আমাদেরকে যে বিষয়গুলো দেখিয়েছেন অত্যন্ত আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আমাদের এই রকমের স্যারদের নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।